ব্রিগেডে মিটিং হবে, লক্ষ লক্ষ মাথা, ব্রিগেডে মিটিং শেষ, হাঁপাচ্ছে কলকাতা। সত্যি বোধহয় কলকাতা সবচেয়ে বেশি হাঁপিয়েছিল সেদিন, যেদিনকে এই কলকাতা শহরের বুকে ১৩টা তরতাজা যুবকের প্রাণ ঝরে গিয়েছিল সিপিআইএমের প্রগতিশীল সরকারের পুলিশের বুলেটে ঝাঁঝরা হয়ে। তাদের অপরাধ কি ছিল? তারা এ রাজ্যের বুকে সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনটুকু চেয়েছিলেন মানুষ যাতে তার নিজের মত দান করতে পারে, রামের ভোট যাতে রহিম না দিয়ে যায়, রহিমের ভোট যাতে সেলিম না দিয়ে যায়, সেলিমের ভোট যাতে সুমন না দিয়ে যায়, সেই অধিকারটুকু, সেই ন্যূনতম অধিকারটুকু তারা দাবি করেছিলেন। সামনে ছিলেন একজন অকুতোভয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাদি স্লোগান তুলেছিলেন ৯২ সালে বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়ে। তারপর থেকে স্লোগান উঠেছিল no identity card no vote. মানুষের বৈধ পরিচয়পত্র থাকবে, যেই পরিচয়পত্র ভারত সরকার স্বীকৃত, সেই পরিচয়পত্র দেখিয়ে ভোট দেওয়া মানে আমার ভোট আমি দিচ্ছি। এই যে বেসিক রাইট মানুষের, সেটা নিশ্চিত করা। এই আহ্বানকে সামনে রেখে ডাক দেওয়া হয়েছিল ২১শে জুলাই মহাকরণ অভিযান। সাতগাছিয়া জ্যোতি বসুর নির্বাচনী কেন্দ্র, বুথ এজেন্ট হয়েছিলেন জুম্মান আলীর হয়ে, সেই অপরাধে তার গলায় জীবন্ত কই মাছ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ছটফট করতে করতে মারা গিয়েছিলেন কংগ্রেসের বুথ এজেন্ট। আমতা কান্দুয়া গ্রাম পঞ্চায়েত, কংগ্রেসের প্রতীকে নির্বাচনে লড়েছিলেন, সেই অপরাধে তার হাতের পাঞ্জা কেটে দিয়েছিল, হাত চিহ্নে ভোট দেওয়ার অপরাধে হাতের পাঞ্জা কেটে দিয়েছিল। এই ইতিহাস গোটা বাংলা সাক্ষী। সিপিএমের এই অত্যাচারের বিরুদ্ধে সঠিক মানুষ যাতে সঠিকভাবে ভোটটা দিতে পারে সেই দাবিতে নো আইডেন্টিটি কার্ড নো ভোটকে সামনে রেখে ২১শে জুলাই ১৯৯৩ যে মহাকরণ অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেই অভিযান বোধহয় ব্যাপ্তিতে, মানে বা আতঙ্কে বাকি সবাইকে ছাপিয়ে গিয়েছিল। বাম সরকার, ক্যাডার এবং পুলিশের মিলিত আতঙ্ক, মিলিত সন্ত্রাস আর এই আন্দোলনের ব্যাপ্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার রাজনীতিতে যে ইতিহাস স্থাপন করেছে, আজও ২১শে জুলাই সেই চলমান ইতিহাসের সাক্ষ্যই বহন করে চলেছে। মেয়ো রোডের বুকে গুলি চালিয়েছিল পুলিশ। আমার বাড়ি যেখানে, তার থেকে ঢিলছোড়া দূরত্বে কল্যাণ ব্যানার্জির বাড়ি ছিল। বিজয়গড় থেকে কল্যাণদা গিয়েছিলেন আমাদের পার্টি অফিস থেকে। মেয়ো রোডের বুকে ম্যাটাডোরের ওপর উঠে খুন করা হয়েছিল। ম্যাটাডোরে বক্তৃতা দিচ্ছিলেন সৌগত রায়। ডালহৌসি পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মিছিল আসছিল, বেধড়ক মারা হলো। রক্তাক্ত পঙ্কজ বন্দ্যোপাধ্যায়, পূর্বতন বিরোধী দলনেতা, লুটিয়ে পড়লেন। খবর গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ব্রেবন রোডের দিকে যাত্রা করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে খবর পেয়ে সাথে সাথে যখন ছুটে আসছেন, ঝাঁপিয়ে পড়ল সিপিএম এবং পুলিশের যৌথ বাহিনী। রক্তাক্ত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করাই সেদিনকে লক্ষ্য ছিল সিপিএম এবং পুলিশের যৌথ অত্যাচারে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই অবস্থায় রক্তাক্ত হয়ে কার্যত মৃত্যুমুখে ঢলে পড়ছেন, সেই সময় কতিপয় তার সহকর্মী কোনো রকমে তাকে নিয়ে সংবাদ মাধ্যমে দিয়ে একটি গাড়ি করে সাথে সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করলেন হাসপাতালে। সেখানেও পুলিশের কর্ডন করে রাখা ছিল। কিন্তু ওই যা হয়, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। পুলিশের মধ্যেও তো কিছু ভালো মানুষ ছিলেন, যারা চাননি যে এভাবে মানুষের কথা বলতে যাওয়া এক নেত্রীকে নৃশংসভাবে খুন করা হোক। তাদেরই মধ্যে কতিপয় অফিসার, তারাই কর্ডন করে দিয়েছিলেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন নিয়ে যাওয়া হলো, ততক্ষণে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েছেন। রক্তাক্ত সেই গাড়ি সেখান থেকে নামানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচবেন কিনা তার ঠিক নেই। তার মধ্যেই খবর এলো গুলিতে ১৩ জন যুব কংগ্রেসের কর্মীর মৃত্যু হয়েছে, আহত প্রায় ১৫০ শতাধিক। সারা বাংলা জুড়ে মানুষ বিক্ষোভে গর্জে উঠলেন। কিন্তু সেদিনকে তো এত ইলেকট্রনিক মিডিয়া ছিল না, তাহলে মানুষ সিপিএমের চেহারাটা ১৯৯৩ সালেই দেখতে পেত, ৯৬ সালের নির্বাচনও সিপিএম পেরত না। কিন্তু সেদিনকের এই আন্দোলন, সেদিনকের এই লড়াই, সেদিনকের এই সংগ্রাম, যে ১৩ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, তার সুফল বাংলার মানুষ পেয়েছিল দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ ২০১১ সালে। যে রাইটার্স বিল্ডিং থেকে একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে চুলের মুঠি ধরে টানতে টানতে মারতে মারতে বের করে দিয়েছিল জ্যোতি বোসের পুলিশ, রাজভবনে শপথ নিয়ে রাজভবন থেকে রাইটার্স বিল্ডিং জনতাকে নিয়ে লক্ষ লক্ষ জনসমুদ্রে হেঁটে রাইটার্স বিল্ডিংয়ে পৌঁছেছিলেন ২০১১ সালের ২০শে মে শপথ গ্রহণের পর। বাংলার মানুষ বাংলার নিজের মেয়ের উপর হওয়া অত্যাচারের বদলা না, বুলেটের বদলা বুলেটে নেয়নি। সিঙ্গুর নন্দীগ্রামের বুলেটের বদলা, কেশপুর আরামবাগ গোঘাটের বুলেটের বদলা, ৩৪ বছরে খুন সন্ত্রাস ধর্ষণের বদলা রক্তপাত দিয়ে নেয়নি, গণতন্ত্র দিয়ে নিয়েছিল। জনসমুদ্রের জনগর্জন একটাই বার্তা দেয়, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। ২১শে জুলাই শুধুমাত্র ১৩ জন নন, ওই ১৩ জন তো নিশ্চিতভাবে রয়েছেন। ২১শে জুলাই মানে রাজকুমার ভুল, যাকে সিঙ্গুরের বিডিও অফিস থেকে মারতে মারতে ২৫শে সেপ্টেম্বর তুলে নিয়েছিল, তারও স্মৃতিতর্পণের দিন। ২১শে জুলাই মানে ইমদাদুল, যাকে ৩রা জানুয়ারি গড়চক্রবেরিয়া ভূতার মোড়ে ২০০৭ সালে ভূমি আন্দোলনের প্রথম শহীদ, তাকেও স্মৃতিতর্পণের দিন। ২১শে জুলাই মানে তাপসী মালিককে স্মৃতিতর্পণের দিন। ২১শে জুলাই মানে সিঙ্গুর, নন্দীগ্রাম, গড়বেতা, নানুর, কেশপুর, আরামবাগ, গোঘাট, খানাকুল সহ বিস্তীর্ণ বাংলা জুড়ে ৩৪ বছরে যে ৫৬,০০০ বিরোধী কংগ্রেস, যুব কংগ্রেস, তৃণমূলের লাখো লাখো জাতীয়তাবাদী কর্মীকে খুন করেছে সিপিএম, তাদের সকলের স্মৃতি তর্পণের দিন। তাই আসুন ২১শে জুলাই পায়ে পায়ে উড়িয়ে ধুলো, শ্রদ্ধা জানাতে ধর্মতলা চলো। ভুলি নাই, ২১শে জুলাই সবাই মিলে আসুন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করি। ভালো থাকবেন। ২১শে জুলাই ধর্মতলায় দেখা হবে।